গেল জুনে টানা বারো দিনের সংঘাতে ইরানের মিসাইলের সক্ষমতা হারে হারে টের পেয়েছে দখলদার ইসরায়েল তেহরানের মিজাইল হামলায় ইসরায়েলের অজয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দম্ব চূর্ণ বিচূর্ণ ধুলিতে মিশে যায় তবে ইরানের মিজাইলগুলো মূল ভূখণ্ডে আমেরিকা পৌঁছানোর সক্ষমতা নেই তাই ইসরায়েলের পক্ষ থেকে তেহরানের উপর দাদাগিরি করছে আমেরিকা এবার আমেরিকার ঘুম হারাম করতে দীর্ঘপাল্লার মিজাইল আনছে ইরান আর এই মিজাইলের সাহায্যে আমেরিকার পঞ্চাশটি অঙ্গরাজ্যের যে কোনো স্থানে আঘাত হানতে পারবে তেহরান এই খবর শোনার পর ইরানের মিজাইল নিয়ে নতুন করে ভাবতে হচ্ছে আমেরিকা কি ইরান সফলভাবে তাদের প্রথম আন্ত মহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র খোর্রামশা ফাইভের সফল পরীক্ষা করেছে ইরান দাবি করছে ক্ষেপণাস্ত্র খোর্রামশাহ ফাইভের পাল্লা যুক্তরাষ্ট্রের যে কোনো জায়গায় আঘাত হানার জন্য যথেষ্ট তেহরানের ক্রমবর্ধমান ক্ষেপণাস্ত্র সক্ষমতা নিয়ে ওয়াশিংটনের উদ্বেগ বাড়িয়েছে গেল আগস্টে ইরানের গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছিল তেহরান বারো হাজার কিলোমিটারের পাল্লার খোর্রামশাহ ফাইভ ক্ষেপণাস্ত্র তৈরি করছে ক্ষেপণাস্ত্রটি শব্দের গতির চেয়ে ষোলো গুণ বেশি গতিতে ছুটতে পারে এবং এটি দুই টন ওজনের প্রচলিত ওয়ারহেড বহন করতে সক্ষম রাষ্ট্রীয় টিভি চ্যানেলকে দেয়া এক সাক্ষাৎকারে এই আন্ত মহাদেশীয় ক্ষেপণাস্ত্রের কথা উল্লেখ করেছেন ইরানের সিনিয়র এমপি মোহেন জাঙ্গেনে তিনি বলেন ইরান সবচেয়ে উন্নত একটি ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে এই ধরনের ক্ষেপণাস্ত্র তেহরান আগে কখনো পরীক্ষা করেনি এবং এই পরীক্ষাটি সফলভাবে হয়েছে ইরানের এমপির এই বক্তব্য প্রকাশের আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে ইরানের আকাশে একটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের উজ্জ্বল রেখা এসব ভিডিওতে দেখা যায় ক্ষেপণাস্ত্রের পেছনে লম্বা আলো দেখা গেছে যার সঙ্গে ছিল কিছু বিন্দুর মতো ছাপ যা সম্ভবত ক্ষেপণাস্ত্রের জ্বালানি থেকে তৈরি হয়েছে যদি সক্ষমতার তথ্য সত্যিই হয় তবে খোররামশাহ পাঁচ যুক্তরাষ্ট্রসহ উত্তর আমেরিকা ইউরোপ ও এশিয়ার অধিকাংশ অঞ্চলে আঘাত হানতে সক্ষম হবে এতে ইরান বিশ্বের হাতে গোনা আইসিবিএম থাকা দেশগুলো যেমন যুক্তরাষ্ট্র রাশিয়া চীন যুক্তরাজ্য ফ্রান্স উত্তর কোরিয়া ও ভারতের কাতারে উঠে আসতে পারে বিশেষজ্ঞদের মতে এই ক্ষেপণাস্ত্রের দুই টন পোলেট বহন ক্ষমতা মার্কিন স্টিল বোমারু বিমান বি টু স্প্রিটের বোমা বহন সক্ষমতার সমতুল্য তবে বি টু বিমানকে শত্রুর আকাশ প্রতিরক্ষা অতিক্রম করে মিশন সম্পন্ন করতে হয় আর খর্রামশা ফাইভ একক শটে সেই ধ্বংস ক্ষমতা প্রদর্শন করতে পারে পাঁচকে ঘিরে যেসব তথ্য পাওয়া যাচ্ছে সেগুলো একদিকে যেমন ইরানের প্রযুক্তিগত সক্ষমতার নতুন অধ্যায় শুরু করার ইঙ্গিত দিচ্ছে তেমনি এও স্পষ্ট করেছে যে ইরান এখন এক বৈশ্বিক বার্তা দিতে চায় স্যাটেলাইট উৎক্ষেপণ চান প্রোগ্রামের অভিজ্ঞতা হাইপারসনিক প্রযুক্তিতে অগ্রগতি এবং বহু পদক্ষেপ প্রপালশন ব্যবস্থাও আয়ত্ত করার ইঙ্গিত দিচ্ছে যে খোরামশা ফাইভ বাস্তবে রূপ নিতে পারে এটি আইসিবিএম তৈরি করা এটি আইসিবিএম তৈরি করা অবশ্য কেবল প্রযুক্তিগত নয় বরং কৌশলগত সিদ্ধান্তেরও একটি বিষয় এটি ইরানের প্রতিরোধ নীতিকে আঞ্চলিক সীমারাখা ছাড়িয়ে বৈশ্বিক পর্যায়ে নিয়ে যাবে খোর্রামশা সিরিজের আট বছরের এই যাত্রা কেবল প্রযুক্তিগত অগ্রগতি নয় বরং এটি ইরানেই প্রতিরক্ষা শিল্পের একটি ধারাবাহিকতা কৌশলগত আত্মনির্ভরতা ও রাজনৈতিক সংকেত প্রেরণ একটি সমন্বিত অর্জন এই ক্ষেপণাস্ত্রের উদ্ভাবন এবং সম্ভাব্য আইসিবিএম সংক্রান্ত খবরগুলো ইরানের প্রতিরক্ষা কৌশলকে পুনরায় রূপায়ণ করছে এবং স্পষ্ট বার্তা দিচ্ছে যে দেশটি কেবল আঞ্চলিক প্রতিরোধেই সীমাবদ্ধ থাকতে চায় না বরং তার কৌশলগত ব্যাপ্তি এবং প্রতিরোধ সক্ষমতা বিস্তৃত করতে চাইছে এমনকি যদি খোরামসা পাঁচ সংক্রান্ত দাবিগুলো বাস্তবে রূপ পায় তবে তা আঞ্চলিক শক্তি পশ্চিমা নীতিনির্ধারক এবং বৈশ্বিক নিরাপত্তা পরিমণ্ডলে নিঃসন্দেহে নতুন ধরনের চ্যালেঞ্জ তবে এটি সত্যি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ছিল কি না তা নিয়ে শুরু হয়েছে আলোচনা তবে সামরিক বিশেষজ্ঞরা বলছেন এই ছবি ও ভিডিওগুলো ইরানের এমপির দাবি করা ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণকারী তবে ভিডিওগুলোতে ইঞ্জিনের ধোঁয়া উপরের বায়ুমণ্ডলে পৌঁছানোর কোনো সুস্পষ্ট উত্তীর্ণ দেখা যায়নি কারণ উজ্জ্বল আলোর কারণে এটি স্পষ্ট ছিল যে এতে করে ইরানের ক্ষেপণাস্ত্রটি মহাকাশ বা উপরের বায়ুমণ্ডলে পৌঁছেছিল কি না তা নিয়ে সন্দেহ তৈরি হয়েছে সাধারণ একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে পৃথিবীর বাইরে বায়ুমণ্ডলে পৌঁছাতে হয় যাতে একটি আগা থানার সময় হাইপারসনিক গতি অর্জন করতে পারে কিন্তু ইরানের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণে মহাকাশে পৌঁছানোর কোনো লক্ষণ দেখাই যায়নি তবে ইরানের বিশেষজ্ঞরা তবে ইরানের বিশেষজ্ঞরা বলছেন এটি একটি প্রাথমিক পরীক্ষা ছিল ক্ষেপণাস্ত্রটি ঠিকমতো কাজ করছে কি না সেটি দেখতেই কাছাকাছি দূরত্বের লক্ষ্য বস্তুকে টার্গেট করানো হয়েছে ভবিষ্যতে আরও বড় পরীক্ষার মাধ্যমে এর প্রকৃত সক্ষমতা দেখানো হবে এবার আকাশে শক্তি বাড়িয়েছে ইরান আর তাই একটার পর একটা ইসরায়েলের যুদ্ধ বিমান ধ্বংস হবে ইরানের আকাশে তাই বলা যায় ইরানের আকাশ যেন ইসরায়েলের জন্য মৃত্যু অত্যাধুনিক রুশ যুদ্ধ বিমান হাতে পেয়েছে ইরান যা থেকে বড় ধরনের সামরিক আধুনিকায়নের ইঙ্গিত যুদ্ধ আর সংঘাতের আগুনে পুড়তে থাকা ইরান নিজেদের সামরিক শক্তিকে এক নতুন উচ্চতায় নিয়ে এসেছে দুই চিরশত্রু ইসরায়েল আর আমেরিকার ক্রমাগত হুমকির মুখে ইরান এক সুরক্ষার বর্ম তৈরি করে চলেছে এর সবচেয়ে বড় উদাহরণ তাদের মিসাইল প্রযুক্তি জুনে ইসরায়েলের সঙ্গে ইরানি সক্ষমতা দেখেছে গোটা বিশ্ব যা ইসরায়েল ও তার বন্ধু যুক্তরাষ্ট্রকে নতুন করে চিন্তায় ফেলে দিয়েছে এটি প্রমাণ করে ইরানের অস্ত্রের ভাণ্ডার কতটা শক্তিশালী সেই যুদ্ধের ক্ষয়ক্ষতি কাটিয়ে এখন আরও অধম্য হয়ে উঠেছে ইরান মধ্যপ্রাচ্যের আকাশে বহুদিন ধরে ইরানকে বলা হয়েছে দুর্বল খেলোয়াড় বিশেষ করে যখন ইসরায়েলের যুদ্ধ বিমান খুব সহজে ইরানের আকাশ ভেদ করে হামলা চালায় তখন বিশ্লেষকরা প্রায় স্পষ্ট করে বলেন তেহরানের এয়ার ডিফেন্স সিস্টেমে বড় ধরনের ঘাটতি রয়েছে ইরান ইসরায়েলের বারো দিনের সংঘাতে ক্ষতির মুখে পড়ে তেহরানের এফ ওয়ান ফোর এফ ফাইভ যুদ্ধ বিমান এমনকি ক্ষতিগ্রস্ত হয় রুশ এস থ্রি জিরো জিরো প্রতিরক্ষা ব্যবস্থাও কিন্তু প্রশ্ন হচ্ছে এই দুর্বলতা কি এখনো আছে নাকি ধীরে ধীরে তেহরান সেই ঘাটতি পূরণ করছে সেই ঘাটতি পূরণে উদ্যোগ নিয়েছে তেহরান বিমান বাহিনীকে আধুনিকায়নের লক্ষ্যে রাশিয়া থেকে বিভিন্ন সিরিজের আধুনিক যুদ্ধ বিমান হাতে পেয়েছে মধ্যপ্রাচ্যের খামেনির এই দেশ ইরানের বিমান বাহিনীকে ইরানের বিমান বাহিনীকে আধুনিকায়নের লক্ষ্যে রাশিয়া থেকে বিভিন্ন সিরিজের অত্যাধুনিক বিমান কিনছে ইরান এরই ধারাবাহিকতায় রাশিয়ার মিক টোয়েন্টি নাইন এস যুদ্ধ বিমান ইরানে পৌঁছে গেছে ইরানের পার্লামেন্টের জাতীয় নিরাপত্তা ও বৈদেশিক নীতি কমিটির সদস্য আবুল ফাজল জোহরে বান্দ এই তথ্য নিশ্চিত করেছেন যুদ্ধ বিমান বহরে যুক্ত হওয়ার মধ্য দিয়ে দেশটির আকাশ প্রতিরক্ষা সক্ষমতা নতুন মাত্রা পেয়েছে বলে মনে করা হচ্ছে নতুন এই যুদ্ধবিমানগুলো বর্তমানে সিরাজ ঘাটিতে অবস্থান করছে মিক টোয়েন্টি নাইন এস কে স্বল্প সমাধান হিসেবে উল্লেখ করেছেন ইরানের এই সদস্য তিনি বলেন তেহরান আরও উন্নত রুশ এস ইউ থ্রি ফাইভ যুদ্ধ পাওয়ার অপেক্ষায় রয়েছে যুদ্ধবিমান ছাড়াও ইরান উল্লেখযোগ্য সংখ্যায় রাশিয়ার এস ফোর জিরো জিরো ও চীনের এইচ কিউ নাইন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও হাতে পেতে যাচ্ছে এজন্য যাবতীয় তৎপরতা প্রক্রিয়াধীন রয়েছে রাশিয়ার সংবাদ মাধ্যম তাসের প্রতিবেদনে বলা হয়েছে এসব বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন রুশ প্রেসিডেন্টের মুখপাত্র এর আগে চলতি বছরের সাতাশ জানুয়ারি ইরানি সশস্ত্র বাহিনীর খাতাম আল আম্বিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের ডেপুটি চিফ অব স্টাফ এবং আইআরজিসির জেনারেল আলী সাদমানি রাশিয়ান যুদ্ধবিমান অধিগ্রহণের ঘোষণা দিয়েছিলেন মধ্যপ্রাচ্যে সাম্প্রতিক উত্তেজনা ও অপারেশন রাইজিং লায়নের পর তেহরানের সামরিক সক্ষমতা জোরদারের এই প্রচেষ্টা আন্তর্জাতিক মহলের বেশ নজর কেড়েছে রুশ ও চীনা সামরিক সরঞ্জামের ধারাবাহিক এই আগমন ইরানের প্রতিরক্ষা কাঠামোতে এক নতুন অধ্যায়ের সূচনার ইঙ্গিত দিচ্ছে এবার ইরানের হাতে ইসরায়েলের একশো উননব্বই জনের তথ্য চলে এসেছে তবে কি টার্গেট নেতা ইসরায়েলি পারমাণবিক স্থাপনা ও বিজ্ঞানীদের তথ্য ফাঁস করল ইরান ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় জানিয়েছে তারা সম্প্রতি ইসরায়েলি পারমাণবিক স্থাপনা ও বিজ্ঞানীদের সঙ্গে সম্পর্কিত কৌশলগত ও সংবেদনশীল নথি সংগ্রহ করেছে জাতীয় টেলিভিশনে প্রচারিত এক অনুষ্ঠানে এসব তথ্য ও নথি প্রকাশ করা হয়েছে ইরানি টিভির প্রতিবেদনে বলা হয়েছে গত জুন মাসে গোপন অভিযানের মাধ্যমে বিপুল পরিমাণ নথি ছবি ও ভিডিও সংগ্রহ করে দেশে আনা হয় বিপুল সংখ্যক নথি নিরাপদে পরিবহন নিশ্চিত না হওয়া পর্যন্ত খবরও প্রকাশ করা হয়নি নথিগুলো সতর্কতার সঙ্গে পরীক্ষা নিরীক্ষা করছে ইরানের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই তথ্য ফাঁস ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে ইরান বারবার বলছে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ কিন্তু পশ্চিমা দেশ ও যুক্তরাষ্ট্র তা পারমাণবিক অস্ত্র তৈরির প্রচেষ্টা হিসেবে দেখছে ইরানি কর্মকর্তারা স্পষ্ট জানিয়েছেন তারা এই তথ্য প্রদর্শন করে ইসরায়েলের ভেতরের নিরাপত্তা ব্যবস্থায় নিজেদের সক্ষমতা দেখাতে চায় একই সঙ্গে আঞ্চলিক উত্তেজনার সময় এটি কৌশলগত সুবিধা হিসেবে ব্যবহার করতে পারে দর্শক আজ এ পর্যন্তই আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করুন ভালো থাকুন নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন